আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভেবেছিলাম ভিডিও দিতে মনে হয় আরও অনেক দেরি হবে, কারণ দেশের যা অবস্থা একের পর এক, এখনও তো বাংলাদেশ পুরোপুরি ঠিক হয়নি, বন্যা তো মাত্র গেল। এর মাঝে আসলে ভ্রমণ করাটা মনের ভিডিওই তো আমি বেশি আপলোড করি, সেই হিসেবে আসলে আমার পক্ষে সম্ভব ছিল না তেমন একটা বের হওয়া। আর এই আতিয়া মসজিদের ভিডিওটা তোমরা যে আমার একটা ভিডিও দেখেছো টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি, ঈদের পরপর করা, তো ওই দিনই এই ভিডিও করেছিলাম, যেটা ফোনে ছিল, ভাবলাম এটা আপলোড করি আর আস্তে আস্তে এবার শুরু করি। মসজিদটা দেখতে পাচ্ছ, খুব বড় না, মসজিদটা ছোটই, সামনে একটা পুকুর আছে অনেক বড়। এটা সম্পর্কে কিছু বলি। বাংলাদেশের টাঙ্গাইল জেলার ৮ কিলোমিটার দূরে দেলদুয়ার উপজেলায় অবস্থিত একটি প্রাচীন মসজিদ, যা বাংলাদেশের অন্যতম প্রত্নতান্ত্রিক নিদর্শন। মসজিদটি ষোড়শ শতাব্দীতে নির্মিত হয়েছে। এখানে নিয়মিত জামায়াতে নামাজ আদায় করা হয়। বর্তমানে বাংলাদেশ সরকারের পুরাতত্ত্ব বিভাগ এ স্থাপনা তত্ত্বাবধান করছে। আমি মসজিদটা ভিডিও করার সময় আম একদম আমার মাথার কাছে ছিল, এর জন্য আমি ক্যামেরাটা একটু আমের দিকে ঘোরালাম। তখন খুব ছোট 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 আম ছিল, যেহেতু পরের গাছের ধরা তো যাবে না, তাই ভিডিও করে এনেছি। লাল ইট দ্বারা নির্মিত এই মসজিদটি আকার বেশ ছোট। এর চার কোণে চারটি অষ্টকোণাকৃতির মিনার রয়েছে, যার উপরের অংশটি ছোট গম্বুজ আকৃতি ধারণ করেছে। এখানে আরবি ও ফার্সি ভাষার কিছু লেখা আছে, দেখতে পাচ্ছ। এত নিখুঁতভাবে এত সুন্দর করে লেখা মানে বা আঁকা, মানে সত্যি অসাধারণ। প্রায় 400 বছর আগের কথা, কি সুন্দর করে তারা এগুলা তৈরি করেছে। সুলতান ও মোগল এই দুই আমলেরই স্থাপত্য রীতি সুস্পষ্ট নিদর্শন রয়েছে এই মসজিদ নির্মাণ শৈলীতে। বাংলাদেশের পুরাতন 10 টাকার নোটের এক পাশে আতিয়া মসজিদের ছবি রয়েছে। আশা করছি তোমরা মসজিদটা সবাই দেখেছো, যেহেতু 10 টাকার নোটে আছে। আর ওই মসজিদ থেকে বের হওয়ার পথে এরকম একটা ভবন দেখতে পাই, যেটা অনেক পুরানো। তো এটা দেখে ভাবলাম যে একটু কাছ থেকে দেখি, প্রায় ধসে যাচ্ছে, অনেক পুরানো যেহেতু। হতে পারে কোনো মাদ্রাসা মসজিদ এগুলো ছিল, কারণ আপাতত এখানে স্টোর রুম হিসাবে ব্যবহার করা হতে পারে, কারণ পুরানো বেঞ্চ, চেয়ার, টেবিল এগুলো রাখা আছে। দোতলার সিস্টেম একটু, আমরা একটু উপরে উঠেও দেখেছি। তো এর পাশে সুন্দর ক্ষেত্রে ছিল, স্যার এটা ভিডিও করছিল আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম। একটা দীর্ঘ সময় ধরে এগুলো এখানে এভাবেই আছে, যে কারণে এগুলো আর আস্তে আস্তে হয়তো এগুলো হারিয়ে যাবে, থাকবে না। এটার কথা আর কি বলবো, তোমরা দেখতে পাচ্ছ আমি কোথা থেকে ভিডিও করছি, সে গেটের এতটুকু চিপা থেকে ভিডিওটা করা।
এটা হলো করোটিয়া জমিদার বাড়ি। আমরা এখানে ওই দিনই এই জমিদার বাড়িটা ভাবছি একটু ঘুরে দেখব, কিন্তু পরে শুনলাম গেট আটকানো, ভিতরে ঢোকা যাবে না। তো ভিতরে মহিলা মানুষ, পুরুষ এদের ঘোরাফেরা করতে দেখলাম, বাট আমাদের কেন জানি ঢুকতে দিল না, কেন জানি না ঢুকতে দিল না। ইউটিউবে তো এর অনেক ভিডিও আছে, অনেক মানুষ এখানে গেছে, ভিডিও করছে, ঘুরছে। তো এই জন্য আমি আর কি করবো, পাশ থেকে একটু ভিডিও করে নিয়ে আসলাম। কি সুন্দর প্রাকৃতিক ও নিরিবিলি পরিবেশের জমিদার বাড়িটি, খুব দেখার ইচ্ছা ছিল ঘুরে ঘুরে। ১ কিলোমিটার দীর্ঘ এবং ০.৫ কিলোমিটার প্রস্থ বিশিষ্ট প্রাচীর দিয়ে ঘেরা চারপাশ। ভিতরে নাকি লোহার ঘর, রোকেয়া মহল, রানীর পুকুর ঘাট, এরকম আরও অনেক কিছুই আছে। এরকম একটা জমিদার বাড়িতে গেছি, সেখানেও দেখি যে বন্ধ, তো ভিতরে যেতে পারলাম না। পাশ থেকে একটু হেঁটে হেঁটে দেখলাম কত বড় বড় গাছপালা আছে। প্রাচীর ওই পাশেই জমিদার বাড়িটা, তাও দেখা হয়নি। এরকম শুধু এই একটা না, এর পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছ এখানেও একটু ঘুরে ঘুরে দেখলাম, ভিডিও করলাম। এটা মনে হচ্ছে কোনো মসজিদ বা জমিদার বাড়িও হতে পারে, আর যেহেতু আমরা ভিতরে ঢুকতে পারিনি, সামনে থেকে আর কতটুকু দেখি বা বুঝবো। ভিডিওর এই পর্যন্ত যারা আছো, আশা করছি সবাই আমার শুভাকাঙ্ক্ষী। অনেক আপুরা আছো তোমরা লাইভে ভিডিওতে আমার কথা বলতেছো, ভিডিও দিতে বলছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা নিও আপুরা। খুব ভালো থেকো, আল্লাহ হাফেজ।